ঘোকসাডাঙ্গা বাস ডাকাতি কাণ্ড নিয়ে বুধবার ঘোকসাডাঙ্গা থানার সাংবাদিক সম্মেলন করে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, বাস ডাকাতির সাথে জড়িত ছোট গাড়ি সহ পাঁচজনকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করে তাদের কাছ থেকে এক কেজি আটশো গ্রাম রূপোর গহনা উদ্ধার করা হয়েছে। উল্লেখ্য, পয়লা জুলাই নদিয়ার রানাঘাট থেকে কোচবিহারগামী যাত্রী বোঝাই বাসে যাত্রী সেজে বাসে উঠে একত্রিশ নম্বর জাতীয় সড়কের ঘোকসাডাঙ্গা হাই রোড সংলগ্ন বটতলা এলাকায় বাসের চালকের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে দুটো পার্সেলের ব্যাগ নিয়ে ছোট গাড়িতে করে পালিয়ে যায় বলে অভিযোগ ওঠে। ঘটনা কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ ছোট গাড়ি সহ চালক সুখদেব রায়কে কোচবিহার চকচকা এলাকা থেকে গ্রেফতার করে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে তিনজন যুবককে গ্রেফতার করে এবং পরবর্তী সময় আরও একজনকে গ্রেফতার করে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য আরও জানান, আমাদের কাছে অভিযোগ জমা পড়েছিল পাঁচ কেজির মতো রূপোর গহনা লুট করে নিয়ে যায় দুষ্কৃতীরা। বাকি রূপোর গহনার খোঁজ করছে পুলিশ। ঘটনায় জড়িত থাকায় আরো দুই যুবককে খুঁজছে পুলিশ। ঘোকসাডাঙ্গা চলন্ত বাসে ডাকাতির ঘটনায় ধৃত তিন যুবক। ধৃতরা হল সুখদেব রায়, আজিনুর ইসলাম, মজিদুল হক, সেরাজুল মিয়া। পাঁচজন পুন্ডিবাড়ি থানা, দক্ষিণ টাকাগাছ এবং কোতোয়ালি থানা এলাকার বাসিন্দা। যদিও ঘটনার দিন বাসে গুলি চালানোর কথা অস্বীকার করেছে তারা।
পয়লা জুলাই ঘোকসাডাঙ্গাতে রাজ্য সড়কের ওপর, জাতীয় সড়কের ওপর একটি বাসে, বাসটি রানাঘাট থেকে কুচবিহার আসছিল, মহাপ্রভু বাসটির নাম। সেই বাসটিতে কয়েকজন দুষ্কৃতী ওঠে এবং সেখান থেকে কয়েকটি ব্যাগ তারা লুট করে নিয়ে যায়। পরবর্তীকালে আমরা এই পুরো তদন্তে নেমে সেই দিনই ঘন্টা সাতেকের মধ্যে আমরা একটি বোলেরো উদ্ধার করি, যে বোলেরোটিতে করে এরা পালিয়ে গেছিল। সেই বোলেরোটি একটা পার্লারে, একটা গাড়ির শোরুমের মতো ইয়েতে দেওয়া হয়েছিল, যেখানে সেটার মডেলিংটাও চেঞ্জ করছিল। তো তারপরে সেখান থেকে আমরা সেই গাড়ির ড্রাইভারকেও পাই, যার নাম সুখদেব রায়। পরবর্তীকালে আমরা দশ তারিখে আরও তিনজনকে গ্রেপ্তার করি। তাদের মধ্যে আজিনুর ছিল, সিরাজুল ছিল, মজিদুল ছিল এবং গত চোদ্দ তারিখে আরেক সিরাজুল হককে আমরা গ্রেপ্তার করি এবং তাদের থেকে প্রায় এক কেজি আটশো গ্রাম এই রূপোর যে অলংকার রয়েছে সেগুলো উদ্ধার করি। যেটা আমাদের কাছে কমপ্লেন ছিল পাঁচ কেজি মতো রূপোর গয়না এরকম লুট হয়েছিল। তো বাকিটার খোঁজ আমরা করছি এবং আরও যারা দু একজন এর সাথে জড়িত রয়েছে তাদের খোঁজেও আমরা সন্ধান চালাচ্ছি। এরা সবাই মূল অভিযুক্ত, এরা কয়েকজন মিলে এই কাজটি করেছে। তো যাদের আমরা ধরা পড়েছে আর দু একজন ধরা পড়েনি, তারা তাদের আমরা খোঁজ করছি। সেই জন্য তদন্তের স্বার্থে তাদের নাম এখনই আমরা বলছি না।
স্যার, এই চারজন
পুন্ডিবাড়ি আর কোতোয়ালি এলাকার বাসিন্দা।
স্যার, পার্সেলে কি?
যেটা কমপ্লেন হয়েছে তাতে রূপোর পাঁচ কেজি এই গয়না ছিল।
তার মধ্যে স্যার এক অবধি হলো আমাদের কাছে।
হ্যাঁ, এটা গত রাতে আমরা তাদের বাড়ি থেকে বিভিন্ন জায়গায় খোঁজ করে এইটা উদ্ধার করেছি, বাকি মালও উদ্ধার হবে।
স্যার, ঘটনা
চালানোর আমরা কোনো ইয়ে সূত্র পাইনি। আমরা বাসটা সেদিন তখনই তখনই এটা দেখেছিলাম, কিন্তু বাসে কোথাও গুলি চালানোর কোনো চিহ্ন আমরা পাইনি।
বাসের চালকের পায়ে আঘাত।
তারা মারধর করেছিল, হাত পায়ে লাথি মেরে টেরে মেরেছে।
স্যার, কমপ্লেন
কমপ্লেন বাসের ড্রাইভার কমপ্লেন করেছে।
গুলো কোথা থেকে এসেছিল?
মালগুলো রানাঘাট থেকেই আসছিল, কুচবিহারের উদ্দেশ্যে একটি এই গয়নার দোকানে আসছিল। তাদের মামলা হয়েছে এবং তাদেরকে এখন তারা এখন পুলিশ রিমান্ডে রয়েছে।
এরকম জড়িত এরকম কোনো কিছু
আরো কয়েকজন জড়িত আছে, সেটা আমরা এখনই তদন্তের স্বার্থে বলছি না।
তদন্তের স্বার্থে ঠিক ঠিক।
স্যার, একটা ধোঁয়াশা আছে, সেদিনও আমরা জেনেছিলাম,
বাসে এরা যেটা এরা বলেছিল ড্রাইভার বা কন্ডাক্টর, এরা চারজন মতো ছিল, আর যে বোলেরোতে ফলো করছিল তাতে কতজন ছিল সেটা সঠিক ইয়ে নেই। আমরা জিজ্ঞাসাবাদ করছি বা আমরা এটা জানার চেষ্টা করছি।
এখনো পর্যন্ত। Thank you sir.